আসসালামু আলাইকুম, আমি আছি ময়ূর সাত লঞ্চে। ময়ূর নামে যেমন লঞ্চ, লঞ্চের পরিবেশটা ঠিক সেই রকম।
এটা কেবিন সাইড, এটা বিজনেস ক্লাস বাম সাইড।
গাছপালা গাছপালা দিয়ে মানে ফুলের টব, বিভিন্ন প্রকার গাছ টব দিয়ে এটা সম্পূর্ণ সাজানো হয়েছে। দেখতেও সুন্দর লাগতেছে। দেখেন,
এটা হচ্ছে ডাবল কেবিন।
এই যে দেখতেছেন আপনারা, খুবই সুন্দর লাগতেছে লঞ্চটা। আমার কখনো লঞ্চে ভ্রমণ করা হয়নি, এই জন্য দেখতে পাইনি। ঠিক আছে, এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় তলা করিডোর। এটা সম্ভবত ভিআইপি এরিয়া। আর এটা হচ্ছে কফি হাউস সম্ভবত। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর প্রকৃতির পরিবেশ। আমরা একটু তিনতলা যাই। তিনতলা রাজকীয় সিঁড়ি, মনে হচ্ছে খুবই সুন্দর লঞ্চ।
তিনশো চোদ্দ। কি বুঝছো? পেয়ারা।
এই যে লঞ্চের সাইডে সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন। আমরা একটু লঞ্চটা ঘুরে দেখি। তিনতলা পিছন সাইডটা যাই। Wow, so nice. এই যে তিনতলা পিছনে চলে আসলাম। এই যে দেখেন কি সুন্দর প্রকৃতির মনোরম পরিবেশ লঞ্চটিতে রয়েছে। দেখেন, মনে হচ্ছে বাড়ির ভিতরে আছি আমরা। এই যে
এটা হচ্ছে নামাজের স্থান।
এটা নামাজের স্থান।